বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁস পালন একটা লাভজনক ব্যবসা, তবে হাঁসের যদি ডিম সঠিক পরিমাণ পেয়ে থাকেন তাহলেই আপনি লাভবান হতে পারবেন। তাই এই ডিম পাওয়ার জন্য আপনি যে পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে সেটার দিকে অবশ্যই নজর দিতে হবে। হাঁস পালনের ক্ষেত্রে প্রথম পর্যায়ে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে, না হলে বিভিন্ন খামারের কাছে গিয়ে আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে, তারপর খামার করতে হবে। হাঁস পালন করতে গেলে হাঁসের যে খাবার সেটা খুবই গুরুত্বপূর্ণ। খাবার যদি আপনি কম দেন সেক্ষেত্রে কিন্তু হাঁসের ডিমটা কমে যাবে। পাশাপাশি যদি আপনি হাঁসের ডিমটা বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই খাবারের পরিমাণটা বৃদ্ধি করতে হবে এবং কন্টিনিউ রাখতে হবে। হাঁসের খাবার কিন্তু আকপাস করা যাবে না। হাঁসের খাবারটা যদি আকপাস করেন তাহলে আপনারা অবশ্যই হাঁস পালন করে লসের সম্মুখীন হবেন। কারণ হচ্ছে হাঁস যত খায় ততই ডিম দেয়, এটাই নিয়ম। হাঁস যদি পর্যাপ্ত পরিমাণ খায় তাহলে কিন্তু হাঁস অধিক পরিমাণ ডিম দেবে। দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে শামুকের দাম কত এবং ওজনে কতটুকু থাকবে এবং কীরকম আকারে থাকবে। শামুক এখন নতুন মৌসুম, নতুন পানি আসছে, বর্ষার মৌসুম। এখন মূলত শামুকের দাম 180 টাকা বস্তা এবং পাশাপাশি হাঁসের যে শামুকটা, এখন শামুকটা একটু ছোট এবং এই শামুকগুলো যারা সংগ্রহ করে খাওয়াবেন অবশ্যই হাঁসের যে খাবারটা যখন নেবেন তখন অবশ্যই পানির মধ্যে ঢেকে রাখবেন বা পানির মধ্যে দিয়ে রাখবেন, তাহলে হাঁসের শামুকগুলো মারা যাবে না। হাঁসের শামুকগুলো মারা গেলে আপনি লসের সম্মুখীন হবেন। কারণ আপনি যদি শামুক নেওয়ার পর শামুক মারা যায় তাহলে সেই শামুকগুলো যদি আপনারা হাঁসের খাওয়ান তাহলে হাঁসের কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। ক্ষতির সম্মুখীন যখন হচ্ছেন তখন কিন্তু আপনাদের আর সমস্যা সমাধান করার রাস্তা থাকবে না। তাই হাঁসের জন্য যে শামুকটা সংগ্রহ করবেন অবশ্যই এই শামুকগুলো আপনি নির্দিষ্ট জায়গায় রেখে আপনারা হাঁসকে খাওয়াবেন, তাহলে আপনার হাঁস পালনকে লাভবান হতে পারবেন।